জলের ঢেউটা দেখুন, শুধু দেখুন ঢেউ, জল কত দূর চলে আসছে। সকাল সকালে এরকম মাছও পাবেন।
সূচনা যে কোন সময় বাজার করবো, যদি কিছু মাল বেঁচে যায় যাবার সময় দিয়ে দিলে টাকা রিটার্ন হচ্ছে, যখন ছাড়া কোনো দোকান দিই না।
750 করে এখানে খাসির মাংস। ইলিশ কত করে এখানে? 1400 করে এই ইলিশটা দেখুন।
নমস্কার বন্ধুরা, আজ আমি এসেছি পুরী সমুদ্রের ধারে একদম সকাল সকাল। দেখুন কেমন সুন্দর লাগছে, হালকা ঠান্ডা হাওয়া, ঢেউয়ের শব্দ আর সকালের সেই নির্ভেজাল পরিবেশ। এই ভিডিওতে আমি দেখাবো পুরী সমুদ্রের সৈকতে সকালে হাঁটাহাঁটি, সমুদ্রের ধারে জ্যান্ত মাছ বিক্রি আর স্বর্গদ্বারের বাঙালি বাজারের জমজমাট সকাল। পুরী ঘুরতে এলে সকালের এই রূপটা একবার না দেখলে অনেক কিছু মিস হয়ে যাবে। চলুন শুরু করা যাক আজকের এই সকালটা পুরীর সমুদ্রের ধারে।
হোটেল বিচ বেঙ্গল, সে বিচ বেঙ্গলে আমার রুমটা নিয়েছি। এটা হোটেলটা খুব ভালো, পুরী হোটেলের পিছন সাইডে। এইখানে আছে দেখছি শকুন্তলা প্যালেস, আর এইটা হলো হোটেল বিচ বেঙ্গল। নমস্কার বন্ধুরা, আজ আমি এসে গেছি বাঙালির সবথেকে প্রিয় সেই সমুদ্র নগরী পুরী। বাঙালি মানেই ভ্রমণ প্রিয়, আর ভ্রমণ প্রিয় বাঙালি একবার অন্তত লাইফে এই পুরী সমুদ্র আসবেই। আর সেই আমি এখন দাঁড়িয়ে আছি সেই পুরী সমুদ্রের বিচে। সেই বিচের একদম ধারে দিয়ে আমি যাচ্ছি, আর এখানে সমুদ্রের সেই ঢেউয়ের আওয়াজ, নোনা জলের গন্ধ, আর লোকের মধ্যে যে আমেজ স্নান করার, দারুণ এই মুহূর্তটা। আমি এখন দাঁড়িয়ে আছি সেই স্বর্গদ্বার বিচের সামনে। আমার পিছনেই হলো সেই স্বর্গদ্বার, আর স্বর্গদ্বারের উল্টো দিকেই হলো সেই বিচ। এই বিচের পাশ দিয়ে আমি হাঁটছি। মানুষের মধ্যে উত্তেজনা সেই সমুদ্রে স্নান করা, সেইটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই সকালে রোদ ঝলমল আকাশ, দারুণ দারুণ লাগে এই পুরীর সমুদ্রে সকালবেলা বিচে স্নান করলে আর বিচ দিয়ে হেঁটে গেলে। চলুন আপনাদের এই পুরীর অপূর্ব সকালটা ঘুরে দেখাই। সঙ্গে থাকুন আমার সঙ্গে আর দেখতে থাকুন এই সুন্দর মুহূর্ত। তিশান কি বলছে? তিশান বলছে নামতে ইচ্ছা করছে। সবাই পুরীর সমুদ্রে সেই ঢেউ খাচ্ছে, আমরাও কিছুক্ষণ পরে আসবো সেই ঢেউ খেতে। পুরী আসলে পুরীর সমুদ্রের এই বিচে কিন্তু আপনারাই উঠে চড়বেন অবশ্যই, এটা কিন্তু খুব সুন্দর লাগে।
জলের ঢেউটা দেখুন শুধু, দেখুন ঢেউ, জল কত দূর চলে আসছে। বাহ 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 বাহ, দারুণ। এখন সেই সমুদ্রের পাড়ে হাঁটছি, দারুণ লাগছে এখানে। একজনকে পুরো দাম মমি করে দেওয়া হচ্ছে এখানে, এখানে একজনকে মমি করে দেওয়া হচ্ছে, দেখেছো কি করা হচ্ছে কে? বাবারে, মমি করে দিচ্ছে ওকে। দারুণ দারুণ লাগছে এই সকালবেলা সমুদ্রের ধারে হাঁটতে। এই পুরীর সমুদ্রের ঢেউ কিন্তু খুবই অসাধারণ, কিন্তু যখন স্নান করবেন একটু সাবধান থাকবেন, কেননা কখনো কখনো এত বড় ঢেউ এসে যায় যে আপনি হট করে আপনি পড়ে যেতে পারেন, চোট লেগে যেতে পারে। সেই জন্য একটু সাবধানে এই পুরীর সমুদ্রে স্নান করতে হবে। চারপাশে এত দোকান, স্ট্রিট ফুড, শঙ্খ, জগন্নাথ মূর্তি, এক কথায় পুরী মানেই একটা আনন্দ মেলা। সেই মেলায় আমি এখন এসেছি আর ঘুরছি। দেখুন চারপাশে সেই দোকানপাট। এই বিচে আসলে আপনার সকাল সকাল এরকম মাছও পাবেন। এই সমুদ্রের বিচে যদি সকাল সকাল আসেন তাহলে এখানে কিন্তু আপনারা টাটকা মাছ যেটা সমুদ্র থেকে তুলে আনা হয় সেটাও আপনারা পাবেন, এখানে নিয়ে নিতে পারেন, এখান থেকে কিনতে পারেন। এটা কি মাছ আছে?
এই দুটো কত? 100।
এটা কি মাছ আছে দাদা?
কম কি হবে? কম কি হবে? ওর কম হবে না?
মোরগ মাছ।
60 টাকা হবে? 60 টাকা দেখো।
দেখো এদিকেও অনেক মাছ ধরেছে। যখন ওঠে সব এক ধরনেরই মাছ বেশি ওঠে। আমি এখন এসছি সেই স্বর্গদ্বারে, এখানে বাজার, যে বাজারে বাঙালি আসে পুরীতে আর এখান থেকে বাজার করে তারপর রান্না করে খায়। সেইভাবে আমাদের দাদা কিছু বলবেন। দাদা হলো সবটা হলো জগবন্ধু, জগবন্ধু ভ্যারাইটি স্টোর। এখানে সমস্ত ধরনের জিনিস আপনারা পাবেন। সে দাদা বলছে কি জিনিস পাওয়া যায় আপনার।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এটা হচ্ছে জগবন্ধু ভ্যারাইটি স্টোর, প্রোপাইটর মিথুন চক্রবর্তী। এদিকে কাজু, কিশমিশ, পিস্তা সব পাইকারি দাম পাওয়া যাবে। বিশেষ সূচনা, যে কোনো সময় যদি বাজার করবো, যদি কিছু মাল বেঁচে যায় যাবার সময় দিয়ে দিলে টাকা রিটার্ন হচ্ছে। যখন ছাড়া কোনো দোকান দিই না। স্পেশাল গিফট কালী পূজা অফার আছে, যে 1000 টাকার বাজার করবো লটারি সিস্টেম আছে, যাহলে কুপন আছে, যাহলে প্রাইজ পাই যাবে। পুরীর প্রসিদ্ধ খাসি মাংস আছে, মটন হব, বিখ্যাত মটন হব।
আর এখানে অ্যাড্রেসটা বলে দিন।
এটা হচ্ছে ফিশ মার্কেটে, স্বর্গদ্বার ফিশ মার্কেটে। এদিকে সব ভ্যারাইটি পাই যাবে, বাজারକୁ আসলে অল ভ্যারাইটি পাই যাবে।
দারুণ, এখানে আপনারা চলে আসবেন, তাহলে আপনাদের যে বেঁচে যাওয়া মালটা উনি নিয়ে নেবেন। এটা কিন্তু সব থেকে অনেকে এই জিনিসটা বলবে না, এটা জগবন্ধু দাদা ছাড়া আর কেউ কিন্তু করবে না এটা। Thank you দাদা। হ্যাঁ, এই ডিমও পেয়ে যাবেন, সবজি। বাঙালি পুরীতে আসবে আর বাজার করবেন এটা হয় না, বাজার তো করবেই বাঙালি, বাজার করে রান্না করে খায়। এখানে চিকেন পেয়ে যাবেন এখানে। এবার আমি যাচ্ছি সেই মাছের মার্কেটে, মাছ মাংস সেই মার্কেটটা আমি যাচ্ছি, দেখাচ্ছি এবার সেই মাছের মার্কেটে। এখানে এই পুরীর এখানে বাজারে কত ধরনের মাছ পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। রুই কাতলা তো সব জায়গায় পেয়ে যাবেন। ইলিশ, ইলিশ কত করে এখানে? 1400 করে এই ইলিশটা দেখুন, 1400 করে ইলিশ, ভালো, 1 কিলো 200 করে সব সাইজ, 1400 করে দাম আছে। চিংড়ি আছে, ভেটকি, ভেটকি কত? ভেটকি, ভেটকি কত আছে? ভেটকি কত করে? 500 টাকা করে ভেটকি। পমপ্লেটও আছে এখানে, 700 পমপ্লেট। চিংড়ি আছে। মাছ নিয়ে পাশেই কাটার ব্যবস্থা আছে ওখানে ওইদিকে। কত বড় বড় মাছ দেখুন। কাঁকড়া দেখুন, কাঁকড়া কত করে? 250 টাকা কিলো, 250 টাকা কিলো কাঁকড়া। বাঙালি কিন্তু সবাই বাঙালি এখানে, সব বাজারে এসছে, বাজার করবে। এখানে মটনও পেয়ে যাবেন এই বাজারে। এখানে মটন কত করে যাচ্ছে? 750, 750 করে এখানে খাসির মাংস। এখানে সব টান টান ঝোলানো আছে, আপনারা এখানে এসে এই মাংস কিনে খেতে পারে। দেখুন এখানে কত বড় মাছ আছে, আর এটা হলো সেই শঙ্কর মাছ, শঙ্কর মাছ, পাঙা, আট ট্যাংরা,
ତାକୁ ଦଉଛି କଲିଜା ଆଉ 2 ପିସ୍ ନେଇଯା, ସେ ମନା କଲା ଟାଙ୍ଗା ଆଉ କଲିଜା
আট ট্যাংরা, ও বাহ, আর মাছ।
ଜିନ୍ଦା।
পমপ্লেটেরও সাইজ ভালো আছে এখানে। এখান থেকে একটা টোটো করে নিয়েছি, টোটো নিচ্ছে স্বর্গদ্বার থেকে পুরী হোটেল ওখানে 15 টাকা করে 30 টাকা। এটাই সেই স্বর্গদ্বার, এটাই হলো সেই শ্রী চৈতন্যদেব, এদিকেও আছে, এইখানে এই হলো সেই স্বর্গদ্বার। এখানে এসে ঘুরতে যাবেন, গাড়ি খুব কম রেটে পেয়ে যাবেন। দাদা আপনার নাম কি আছে?
সুরজ নায়েক।
কত চিল্কা বিলকা টোটাল যে এখানে সাইট সিনের প্যাকেজ?
চিল্কা গেলে 1200 টাকা, 100 কিলোমিটার যাওয়া আসা রাস্তা, এসি।
আচ্ছা,
আর সাইট সিন গেলে আপনাকে যদি চারজন ছোটো গাড়ি হয় তাহলে আপনাকে 2500 টাকা, আর বড় গাড়ি গেলে আপনাকে 3300 টাকা।
আপনার ফোন নম্বরটা বলে দিন।
7684001705।
কজন আসবে আপনার গাড়িতে?
7 সিটার গাড়ি।
7 সিটার গাড়ি আছে। এইটা দাদার গাড়ি আছে, খুবই সুন্দর। তো দাদাকে আপনারা কল করে বুকিং করে নিতে পারেন। এখানে পুরি নিলাম, পুরি হলো 5টা 30 টাকা। এখান থেকে সকালবেলা টিফিনও করে নিতে পারেন। সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়।